তোমরা কেমন আছো? তা আমার চোখ মুখে হাল দেখে তোমরা বুঝতে পারছো যে চোখ লাল হয়েছে। আর এটা ভেবো না যে তোমরা মানে আমি মদ খেয়ে রয়েছি, তা না একদম। কালকে সারা রাত মানে কি বলবো ঘুম হয়নি আমার মেয়েটার জ্বালায়। এই যে এ দেখতে পাচ্ছে, এই যে আমার মেয়ে, ওর খুবই জ্বর, ঠিক আছে, দুদিন ধরে খুব জ্বর, সারা রাত মানে আগের দিন তো রাত্রিবেলাও মানে কি বলবো মানে খুবই জ্বালিয়েছে, প্লাস আজকে রাত্রেবেলা এত পরিমাণে জ্বালিয়েছে, এত পরিমাণে জ্বালিয়েছে কি বলবো, রাতের আড়াইটে তিনটে পর্যন্ত খালি বলে আমার বমি পাচ্ছে, বমি পাচ্ছে, খালি খালি বমি করছে। মানে ডাক্তার দেখানোর পরেও বমি করছে, যা খাওয়াচ্ছে সেও বমি করে দিচ্ছে। কি কোনো তার মাথায় কাজ করে না। এই যে দেখছো বালতি, এই বালতির ভিতরে এই যে দেখতে পাচ্ছ বমি করে ভর্তি করে রেখে দিয়েছে। এই যে রাতে রাত্রেবেলা যেগুলো করেছে সেগুলো তো ফেলে দিচ্ছি, আবার প্লাস সকালবেলায় যে এই যে এই যে ওষুধ ফষুধ খাওয়ানো হচ্ছিলো, এই ওষুধ খাওয়ানোর পরেও সব বমি করে দিয়েছে।
মানে রাত্রিবেলা বমি করেছে, বমি করে সব ফেলে দেওয়া।
লাস্ট একটা বাকি ছিল, ওটা এখনো পর্যন্ত খাওয়াইনি, এই যে খাবো, ঠিক আছে। তা তোমরা দেখো যে মানে কি বলবো, আজব ধরনের মানে কি ঠান্ডাটা লেগে গিয়েছে, মানে সারতেই চাইছে না, সার এই যে কান্নাকাটি শুরু করছে, খুব পরিমাণে ঠান্ডা লেগে রয়েছে। আর মানে কি বলবো, গরমের সময় এত পরিমাণে পেপসি খেয়েছে আর আইসক্রিম তো খেয়ে মানে কি বলবো মানে টাকা মানে পুরো মানে মানে পুড়িয়ে দিয়েছে। আর এই যেই বর্ষা পড়তে হতে যেইটুকুনি এই ঠান্ডা ফান্ডা পেয়েছে, আইসক্রিম খাওয়া শুরু, রাতে আইসক্রিম দিনে আইসক্রিম খেয়ে ব্যাস ঠান্ডা লাগিয়ে বসে আছে, এখন খালি কাঁদছে। আর কি বলবো গাইস, ওর জন্য তো আমারও তো রাতবেলা ঘুম, আমাদের রাতবেলা ঘুম হারাম করে দিচ্ছে উল্টে। আমার যে আমি তো নিজে মানে সংসারে খাটি, আর এরা তো মানে এরা ঘরে থাকে, ঠিক আছে। আমি যে কাজে বেরোবো, তা আমারও তো একটা শরীরে রেস্ট দেওয়া, যদি সারা রাত যদি আমি জেগে, ঠিক আছে, আমি যদি সারা রাত জেগে যদি আমি কাজের আমি কাজ করতে তো পারবো না না তো কী করবো, তো আমার তো মাথায় কাজ হচ্ছে না। এই না আমার তিন দিন মানে কাজ ছুটি হয়ে গেছে, তিন দিন কাজ করা মানে আমার মানে একুশশো বাইশশো টাকা আমার লস। এখন যা কাজ হচ্ছে, এরপর তো আর কিছুদিন পরে তো আর কাজই হবে না। কি করবো তো আমার মাথায় ঢোকে না এই মেয়ের জন্য, মানে এত পরিমাণে ঠান্ডা লাগিয়ে বসে রয়েছে। তো তাই দেখতেই পাচ্ছেন যে আমার মেয়ের শরীর খারাপ অতিরিক্ত, ঠিক আছে। এই যে বিস্কুট বেশি খায়নি, অল্প কটা খেয়েছে, এই খাওয়ানোর পরে এবার ওষুধ খাওয়াবো। জানি না ওষুধ মানে খাওয়ালে যে বমি হয়ে যাবে কিনা। এও অসুস্থ আছে, আমিও অসুস্থ, আমারও হালকা ফুলকা মানে গা গরম লাগছে, মাথা ব্যথা যন্ত্রণা করছে। কি হবে রাতেবেলা আমি নিজেও জানি না। তাহলে তো একে সুস্থ করতে হবে, এইবার ওষুধ খাওয়াবো।
এটা কি হচ্ছে জ্বরের?
জ্বরের ওষুধ খাওয়ানো হলো।
ওই ওয়াক তুলছে, ওয়াক তুলছে, বমি করবে আবার।
এখানে রাখ, দূরে থাক।
একটু পরে আবার তো ফের একটা ওষুধ খাবো, ওটা তো পেটে গিয়ে শোক, তারপরে খাওয়া খাবো। যে এই আর একটা ওষুধ, এটা অ্যান্টিবায়োটিক ওষুধ, এটা খাওয়াতে হবে। এটা খাওয়াবো, দেখা যাক কি হয় লাস্টে। বমি না করে, বমি করলে সত্যিকারে মানে কি বলবো, বমি করলে খুবই অসুবিধা হয়। মানে কি বলবো, একটা ওষুধ খাওয়াচ্ছে, যদি বমি করে দেয় সেই ওষুধটা তো আর কাজে লাগবে না, না সবটা যদি বের করে দেয়। হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো।
কিরম মিষ্টি না তেতো? মামাম মিষ্টি ভালো? ওষুধ খেয়ে ঘুমাবে না? সবাই তো ঘুম থেকে উঠলে। এ তোমার জন্য দোলনা টাঙানো হয়েছে, এই যে দোলনা চড়বে, তোমার বাবা দোলনা টাঙিয়ে দিয়েছে আজকে রে, দোলনা চড়বে, ঠিক আছে?